আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় বৃহত্তম সোনাপুর পেঁয়াজের হাটে। আর বর্তমানে কিন্তু কৃষকরা পেঁয়াজের দাম পাচ্ছেই না। এখন যে দাম পাচ্ছে এই দামে কিন্তু পোষাচ্ছে না। এদিকে বীজের দাম বেশি, সার ওষুধের দাম বেশি, এই দামে কৃষকরা কিন্তু সেরকম মূল্যই পাচ্ছে না। দেখেন, আমরা কিন্তু এই যে রৌদ্রের মধ্যে আছি, এই রৌদ্রের মধ্যে সাধারণ যে লোক আছে তারা কিন্তু টিকতে পারবে না মাঠে গিয়ে। আর এই যে কৃষকরা রোদ, বৃষ্টি, ঝড় কিন্তু সেইগুলা কিন্তু তাদের মাথার উপর দিয়ে যায়। তা আমরা সোনাপুর বাজারে আছি এখন। এই যে এখানে যারা কৃষক ভাই এবং কাকুরা আছে তাদের সাথে আমরা কথা বলে জানবো বর্তমানে কি অবস্থা তাদের। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা কৃষকরা না মরি বেঁচে থাকে, এদের মরণ আল্লাহ দেয় নাই তো।
এখন? এই যে জি জি, আপনারা তো আপনাদের তো কোনো দামই পাচ্ছেন না।
হ্যাঁ না, দাম দিল কেটা?
জি জি
কৃষকের মূল্যায়ন কে করলো? আজ পর্যন্ত কেউ করে নাই কৃষকের মূল্যায়ন।
জি জি
এই দেশে কৃষক শ্রমিকের মূল্যায়ন না করলে এই দেশ কোনোদিন উন্নতি হবে না। এই বড় বড় চোর করে চোর বানায় কোনো লাভ নাই।
জি জি
এরা এই টাকাগুলো বিদেশে পাচার করতেছে আর নিজে বসে বসে বাহাদুরি মারতেছে। আর যত খাটনি কিন্তু কৃষকে করতেছে। এই কৃষকরা রোদ বৃষ্টি সবই এদের মাথার উপর দিয়ে যায়।
জি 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 জি
কৃষকের গায়ের ঘামের মূল্যায়ন আজ পর্যন্ত কোনো সরকারই করে নাই, কেউ করলো না আজ পর্যন্ত। এক মণ বীজ জন্মাইতে গেলে কয় টাকা খরচ হয় কেউ এটা ভাবে নাই। এক কেজির দানা 40,000 38,000 টাকা দাম।
জি জি
তাহলে ওইখানে যদি 40,000 টাকা দিয়ে আর ওর সাথে খরচ আছে আরো 40,000, 80,000, এক পাহি জমির দাম হলো 40,000, তাহলে 1,20,000। এই শালার সাওয়াল, তোকে তো বাহাদুরি, তোরা তেজ পানি বাড়ি মানসি টানি দিছিস। হ্যাঁ, মন মন করে 2.5 কেজি 3 কেজি করে কি জন্য দেওয়া লাগবে আমারে? কোন জন্য দেওয়া লাগবে আমার ঘরে? হ্যাঁ, কে এরা কি জন্মায়? হ্যাঁ, মন করে 2.5 কেজি 3 কেজি। প্রশাসন কোনো শালাও দেখে না, এটা প্রশাসনটা দেখে না, শালাও দেখে না। এগুলো কেন এগুলো করে না? হ্যাঁ, এগুলো দেখা দায়িত্ব কার? ইএলওর, টিওলোর, ওই ডিসি সাহেবের। এরা দেখে না, এরা চেয়ারে বসে বসে এসির ভিতরে বাতাস খাবি। আর যত খাজনা ট্যাক্স সম্পূর্ণ কৃষকরাই দেয়, বড় বড় তারা চুরি করে বেশি। খাজনা ট্যাক্স দেই আমরা, এটা আট বিক্রি হয় কত, তার খাজনা আমাদের দিতে হয় এই কৃষকের পার। আর ব্যাপারী করে 2.5 কেজি 3 কেজি করে মনে দেওয়া লাগবে, ফাও কি জন্য এগুলো দেওয়া লাগে? এগুলো আপনারা দেখবেন না।
এক বিঘা জমি চাষ করতে কতটা?
আপনি প্রশাসনের কাছে, ডিসির কাছে, জেলা পরিষদের কাছে এগুলো জানান যে এগুলো কেন হইতেছে। আপনারা তো সাংবাদিক। হ্যাঁ, এক মন পিস নির্মত 40,000 টাকা এক পাহি জমি এক বছর খাবে, তাহলে 40,000 টাকা দানা কিনলো, তাহলে পরেতের দাম, সারের দাম যে এত বৃদ্ধি, সরকার আমার ভালো করতেছে না।
দানা কিলো 40,000।
সার ওষুধের দাম দিয়ে দেশ মানিয়ে দিতেছে কৃষকের, বা হাজার হাজার বুয়া কোম্পানির ওষুধ কৃষকের দিতেছে, কৃষকের পয়সা নষ্ট হইতেছে, কৃষকের পয়সাগুলোই নষ্ট, কিন্তু এগুলো দেখার কোনো লোক নাই।
জি জি।
কে আমরা এত নির্যাতিত কেন? এই কৃষক না বেচলে এই দেশ বাঁচবে না। বাংলাদেশ কোনদিন কৃষক ছাড়া বাঁচার উপায় নেই। 80% লোক হলে বাংলাদেশের কৃষক, আর সেখানে কৃষকের মূল্যায়ন নেই।
তাহলে এক বিঘা জমি চাষ করতে কেমন, এই যে বীজের দাম তো 40,000 টাকা।
হ্যাঁ, এক বিঘের দাম হলে 50,000 টাকা, চলে এক পাহি 22 শতাংশ, এক পাহির দাম 40,000।
জি জি। না না, এই যে বীজের দাম, বীজের দাম তো আপনার 40,000 টাকা।
হ্যাঁ, 40, নির্মত 40,000 এক বিঘে।
জি জি। তাহলে এই যে এক কেজি বীজ, এক কেজি বীজের দাম তো, দানার দাম তো 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 আছে, 20,000 আছে, 18,000 আছে, বহুত রকমের আছে, কিন্তু ভালো ধরনের গেলে ওই 40,000 টাকা লাগে।
জি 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 জি
কিন্তু সে 40,000 টাকা দিয়ে বীজ কিনলাম, 40,000 টাকার জমি, ওই সাথে আরো 40,000 খরচ, 80,000 খরচ, আমার বীজ হবে 60 মণ।
জি জি।
তাহলে 60 মণ বীজ 1,000 টাকা করে চাষার পাঁচার মধ্যে বাঁশ যায়।
শেষ।
প্রতি বছরই এইটা হচ্ছে আমারে মারি দিতে চাই সরকার।
জি জি। আপনারা তো সবাই কৃষক না? আপনারা কি বলেন, সার ওষুধের দাম কমার দরকার আছে কিনা? তা সবাই তো বলতেছে সার ওষুধের দাম কমার দরকার।
অবশ্যই কমা দাম, সারেরও 1200 টাকা সার 1800 টাকা, আর 1600 টাকা সার সেটা হলো 3800 টাকা দাম।
জি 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 জি
কেন? তাহলে আমাদের সার সস্তা দিক, এক পাইপি পানি দেবার গেলে 2500 3000 টাকা লাগে।
জি জি। এই যে এইবার তো রসুনের দাম অনেক কম।
কে তারপর তো সরকার চায়না রসুন এনে দিতেছে না, তারা খাচ্ছে চায়না রসুন, দেশের রসুন তো খাবে না।
জি জি।
ওই বেইমানরা, ওরাই হলো বড় বাংলাদেশের বড় বেইমান, কারণ ওরা চায়নাটা খাবে, দেশেরটা খাবে না। দেশ উন্নতি হোক এটা ওরা চায় না।
চায়না রসুনের দাম আসা বন্ধ করতে হবে।
হ্যাঁ, ও হ্যাঁ, অবশ্যই সব এই পেঁয়াজ রসুন আসা বন্ধ করতে হবে।
জি জি।
এই চাষার উন্নতি না হলে এ দেশের উন্নতি হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, এই কয়া কিছু কয়া তোরা।
জি জি
বুঝছেন, কিস্তিটা উঠেবো ওই জায়গাটা লাভ দেবো সরকার 22%, বুঝছেন।
বলেন। জি জি জি
আবার দান জমি কিনবে এক পাই বই কর থাকবো 1 লাখ টাকা দিয়ে, দানা কিনবো 40,000 টাকা দিয়ে।
জি জি।
এটা কৃষক কয় টাকা কামাই করে? আবার তার হাতে আবার সারের দাম ডন যে 3 গুণ বাড়াইছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখন আমরা জানবো বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে, এই যে দেখেন, এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা এত সুন্দর পেঁয়াজ, এত সুন্দর পেঁয়াজ। আর আমাদের রাজবাড়ির পেঁয়াজ কিন্তু সেরা, দেখেন পুরো রসগোল্লার মতো দেখা যাচ্ছে। তা এই পেঁয়াজের দাম কেমন সেটা আমরা জানবো। কাকা কেমন আছেন?
ভালো আছে।
তা এই যে এই আপনার পেঁয়াজের দাম কত বলেছে?
পিজির দাম 2400 টাকা করছে,
2400 টাকা বলতেছে মাত্র। গেল হাটের থেকে এই হাটে কি দামটা একটু বেশি না কম?
একই লেভেলে আছে।
একই লেভেলের আছে, একই লেভেলে আছে। তা বর্তমানে এই যে 2400 টাকা, এতে খরচ বেশি হয়ে গেছে।
খরচ মানে এক পাই বই 40,000 টাকা, 22 শতাংশ রাখি, আর খরচ হলো আর 50,000।
জি জি জি। আরো 50,000, 90,000 টাকা, সেই টাকা তো উঠতেছে না।
উঠতেছে না, বিটে বাড়ি বেশি জমি এলার দেওয়া লাগতেছে।
একবার অবস্থা খুবই খারাপ। তা দর্শক আপনারা কিন্তু জি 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 একটু বলেন।
আর যারা কিস্তি উঠে এর কথা তো জ্বালাই আলাদা, যারা কিস্তি উঠে এগেরে দেশের থেকে পলা চলে গেছে।
জি জি, অবস্থা খুবই খারাপ।
জি।
ধন্যবাদ। তা দর্শক আরো যে পেঁয়াজগুলো আছে সেগুলোর দাম কেমন আছে সেটা জানবো। এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। ভাই কত?
2710।
2700 টাকা বিক্রি করলেন। 2700 টাকা একটু দেখানো যাক। 2720 টাকা না?
2710।
2710, 2710। এই যে এই পেঁয়াজটা দর্শক, এটা হচ্ছে মোটা পেঁয়াজ, এটা রানি ওয়ান, রানি ওয়ান 2710 বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক, 2710 এটার দাম। আর এই যে এটার দাম কত যাচ্ছে ভাই?
কেবল রামালাম
কেবল নামাইছেন। আর এই যে এই পেঁয়াজটা কাকা
25 22 এরকম দেখেন।
2500 টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
যে 27 28 চলতেছে তাই বিক্রি করবো, তাও লস।
জি জি, তাও লস। কত টাকা হলে আপনাদের পোষায় তো?
35 36।
সর্বোচ্চ 4000 টাকা পোষায়। ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পাচ্ছেন, এদিকে আরেকটু আমরা একটু জানবো। এই যে আরো যে পেঁয়াজগুলো আছে এখানে, যে আরেকটা পেঁয়াজ, এরও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর। ভাই এটার দাম কত উঠেছে? এখনো বলে নাই, এখনো বলে নাই। তারপরে এই যে কাকা আর একটা পেঁয়াজ নিয়ে আসছে। কাকা, এই যে রোদ্রের মধ্যে যে দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে না?
তাহলে কি করবো, বিক্রি যদি না করতে তো
একদিকে চাষ করতে গেলে কষ্ট, একদিকে বিক্রি করতে গেলে কষ্ট, আবার একদিকে ফলাইতে গেলে তো অনেক কষ্ট।
অনেক কষ্ট।
কিন্তু এই জিনিসটা তো কেউ দেখে না।
আসল টাকাই জমে না, বিজি টাকা জমে না, কেমন
এই যে রোদ্রের মধ্যে এত কষ্ট করে দাঁড়িয়ে আছেন, কত দাম বলছে?
24,000 টাকা হয়।
কত?
2410।
2410, 2410 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি কত কত বাজার হেরিয়ে বেশি বেশি হবে।
এটা বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা এদিকে একটু দেখাবো, এদিকে যে ছোট পেঁয়াজ এইগুলা। তা কাকা এটার দাম কত উঠেছে? এটা কি হাইব্রিড? দেশাল। এটার দাম কত বলছে? 2460 টাকা বলেছে। অনেক সুন্দর গোল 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 সাইজের, অনেক সুন্দর জাতের পেঁয়াজ। তারপরে এই যে আরেকটা, এর হচ্ছে ছোট, এটা কি কদমের জন্য? এই পেঁয়াজটা কার? ও চলে গেছে, ধন্যবাদ। তা এই যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু এসেছে। ভাই এর দাম কত দিলেন? কত দিল ভাই?
2860।
2800। কোনটা এটা বড়টা? এটা হচ্ছে 2860 টাকা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা রানি ওয়ান,
না না, এটা হলো হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড এটা হচ্ছে 2800 কত দিচ্ছে?
হ্যাঁ, 60।
60 টাকা দিয়েছে। তাই এর দাম তো আরো বেশি দরকার ছিল,
আরো বেশি দরকার মানে তো যেটা খরচা করছি সেটাও বিক্রি করা আর কি হইতেছে না সেটা না।
সেই টাকাও উঠতেছে না, উঠতেছে না। তারপরে এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখবো, একটু ছোট সাইজের, এর দাম কত উঠেছে ভাই?
2250 করছে,
2250 বলতেছে, 2250। আপনি কত হলে বিক্রি করবেন?
24 হলে বিক্রি করবো।
2400 টাকা হলে বিক্রি করবেন, 2400 টাকা। ধন্যবাদ। তা দর্শক, রাজবাড়ী জেলায় সোনাপুরে কিন্তু পেঁয়াজের হচ্ছে বিখ্যাত। আর এই সোনাপুর বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভালোই পেঁয়াজের আমদানি আছে। তাই এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর পেঁয়াজ, গোল গোল সাইজের, অনেক সুন্দর। তা এটা আপনার ভাই, এটার দাম কত বলেছে?
দাম বলছে ভাই 2800, 2700।
2800 থেকে 2700 টাকা বলছে না? এই যে পেঁয়াজটা এত সুন্দর পেঁয়াজ, এটা কি পেঁয়াজ? রানী ওয়ান না সুলতান?
ভাই সুলতান পেঁয়াজ, সুলতান।
সুলতান পেঁয়াজ, সুলতান। এটা 2700 টাকা বলছে। আপনি কত হলে ছাড়বেন?
2900 তামা তাহলে আমি ছাড়বো আর কি।
2900 টাকা হইলেই ছেড়ে দিবেন। 2900 হইলেই দর্শক ছেড়ে দিবে এই পেঁয়াজটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এবার কত বিঘা চাষ করেছিলেন?
ভাই আমরা কম চাষ করি,
কম। আপনার এক বিঘা
দুই পাহি আর কি।
কত, দুই পাইতে কত মন আসছিল?
দুই পাহিতে আবার তো 120 মন।
120 মনের মতো আসছে। ধন্যবাদ। তা দর্শক, এদিকে আরো যে পেঁয়াজগুলো আছে আমরা দেখাবো। এই যে এই রোদ্রের মধ্যে কিন্তু কৃষকরা দেখেন একদিকে চাষ করতে কষ্ট, আর একদিকে বিক্রি করতেও কিন্তু অনেক কষ্ট। তো এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটার কালারটা একটু একটু পুড়ে গিয়েছে। এটার দাম কত যাচ্ছে দাদা? 24.5 বলেছে, 2450 টাকা বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন? 2500 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তা দর্শক, বাজারে কিন্তু আরো যে পেঁয়াজ আছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে এই যে পেঁয়াজটা কাকা, এটা এলসি সাইজের, এটার দাম কত বলছেন?
এটার দাম পড়া হচ্ছে 2600, 2650 এইভাবে।
2600 টাকা, 2600, 2650 টাকা।
হ্যাঁ,
তা ভাই আপনি কত হলে ছাড়বেন?
900।
হ্যাঁ, 2900, 2900। তা দর্শক দেখতে পাচ্ছেন বাজারের পেঁয়াজের যে অবস্থা। এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু এই যে বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখি এই পেঁয়াজটা সাইজটা কেমন। এই পেঁয়াজটার সাইজও কিন্তু অনেক সুন্দর। এটা কি রানি ওয়ান ভাই?
হাইব্রিড,
হাইব্রিড। এটা কত দিল?
দিলে লাগে 2730 20 দিলে দেখতেছি
2720, 2700, দেখি একটু, 2720 টাকা, 2720 টাকা দিয়েছে না?
2720।
তাই এই যে এই পেঁয়াজটার দাম তো আরো বেশি দরকার ছিল।
এপিএসটা কত
2860 টাকা করে বেচছিলাম।
জি জি জি, বাজারটা কম, বাজারটা কম।
আজকে বাজার কম।
তা এই যে এত সুন্দর পেঁয়াজ, যে এই যে ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে যে পেঁয়াজ আসে, এটা তো আসার কোনো দরকার নেই। আমাদের রাজবাড়িতে তো পেঁয়াজের জন্য বিখ্যাত।
আমাদের রাজবাড়িতে যে পেঁয়াজ আছে ওতেই ঢাকা শহর 6 মাস চলে যাবে নিম্ন তো এক জেলাতেই।
হ্যাঁ, জি জি। এই আর কতদিনের মধ্যে আপনারা পেঁয়াজ চাষ করবেন?
আর এই পেঁয়াজটা চাষ করলে পুষ মাসের 10 তারিখ থেকে লাগান ধরি।
জি জি, তাহলে তো সময় নেই।
হ্যাঁ, সময় নেই আর।
তাই এই যে এখন যদি আবার সরকার আনে তাহলে তো পুরা কৃষক শেষ। তা আমাদের রাজবাড়ী জেলা তো পেঁয়াজে বিখ্যাত।
কৃষকের বাইরেতে আনলে পরে কৃষকের বুদ্ধি বাঁশ যাচ্ছে শেষ।
জি জি, পুরা শেষ। ধন্যবাদ।
কারণ এক চাষি বললে 40,000 টাকা।
যাতে সরকার না আনে, তাই তো চাচা? আপনি কি বলেন?
হ্যাঁ, সরকার আনবে না
এটাই। তা দর্শক দেখেন বাজারে কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে। তা এই যে এদিকে আরেকটু আমরা দেখাই, এই যে আরেকটা বিক্রি হয়ে গেছে। কাকা, এটা কি হাইব্রিড?
না, এটা ঘরোয়া হাইব্রিড।
ঘরোয়া হাইব্রিড। এটার দাম কত বিক্রি করলেন?
710।
2710।
হ্যাঁ, 700।
2710 বিক্রি হয়ে গেল এই পেঁয়াজটা। তা এখন কি আগের চেয়ে তো যে দাম পাচ্ছেন এটা তো হচ্ছে না।
না না না,
কত হলে হয়তো
এ 3000 হলো তো।
3000 টাকা হলে আপনাদের জন্য একটু পোষাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোন কি নিয়েছিলেন এবার?
না, লোন দিয়ে
লোন নেন নাই, ধন্যবাদ। তা ভাই আসসালামু আলাইকুম, আপনি তো একজন ব্যবসায়ী, এই যে আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
ব্যবসায়িক শেষ, কৃষকও শেষ, মানে ব্যবসায়িকও লস খাচ্ছে, কৃষকেরও লস।
জি জি, এই যে বাইরে থেকে তো আমাদের পেঁয়াজ লাগবে না, কিন্তু আমাদের
এখন মনে করেন এক বাইরের পেঁয়াজ, দেশের পেঁয়াজ এখন বাইরে পাঠানোর দরকার
জি জি জি, কিন্তু এই জিনিসটা তো কেউ দেখতেছে না।
না না, এখন দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, আর বিদেশের পেঁয়াজ আমার দরকার নাই।
এই যে 2 টাকা বাড়লেই
মনে করেন যে এক মণ পেঁয়াজ শুকে এখন হয়ে গেছিল 8 মণ।
জি জি জি
এখন যদি বাজার যদি মনে করেন মিনিমাম 3000 থেকে 4000 টাকা বাজার থাকে, তাহলে কৃষকের পোষাবে, এর নিচে হলে পরে কৃষকের লস হবে।
জি জি, এই যে বাইরে থেকে যে পেঁয়াজ আনে, এই যে আগে তো দেখার দরকার দেশে আছে কিনা, তারপরে তো এই জিনিসটা করার দরকার।
হ্যাঁ, দেশের যে পেঁয়াজ আছে দেশের ঘাটতি পূরণ হওয়া পেঁয়াজ আসবে।
কিন্তু সরকার পর্যায় থেকে এই জিনিসটা মনিটরিং করে তারপরে যদি আনা যায়।
সরকার তো সেটা করে না, সরকার একটু বাড়লি পারে মেলা চাপ টাপ দেয়। এখন বাজার কম, এখন তো সরকার আসে না, এখন বাজার একটু বাড়া দিক, কৃষকের লস হইতেছে, সারের দাম বেশি, কি কীটনাশকের দাম বেশি, সব জিনিসের দাম বেশি।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যাতে সার ওষুধের দামটা কমে।
হ্যাঁ,
সবারই একটাই মন্তব্য।
বীজের দাম কত জানেন? এক কেজি বীজের দাম হলো 35,000 টাকা, আর সেই কৃষক বীজ বেচতেছে লোক এখন মনে করেন 2200-2300 টাকা।
জি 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 জি, প্রচুর লস।
তাহলে কৃষকের লস কত হিসাব করছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু দেখতেই পারলেন আজকের বাজারে রাজবাড়ী জেলায় সোনাপুর হাটে পেঁয়াজের বাজারটা কেমন ছিল আর রসুনের বাজারটা কেমন গেল ভাই?
আমি হলো পেঁয়াজের ব্যাপারে পেঁয়াজের খবর জানি।
জি জি, ও এটা জানেন না কো। ধন্যবাদ আপনাকে। তা 1800 2000 দামটা কম না? খুচরা বাজারে আলু কত করে কিনতেছেন?
খায় না।
20 টাকা করে। ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24.com এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।